পেটে যদি ভাত না থাকে ভালোবাসা জানলার ফাঁক দিয়ে পালায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমি এখানে আজকে মাছ রান্না করছি, এটা হচ্ছে নারিকেলি মাছ, আর হচ্ছে এই যে আমার গাছের পুঁই শাকের ডাঁটা শাক, তারপরে হচ্ছে পাট শাক আছে কিছু, আর হচ্ছে আপনার কলমি শাক, সব মিলেই আমি আজকে হচ্ছে অথেন্টিক রান্নাবান্না করব। তো দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তো সবাইকে welcome করছি আমার নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি এটা কি মাছ, এটাকে বলে বাইং মাছ বরিশালের ভাষায়। তো এই বাইং মাছ আমি প্রথমে পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে দেখেন এই যে পাটার মধ্যে, শিল পাটার মধ্যে আর কি ছেঁচা দিয়া তারপরে হচ্ছে হালকা মরিচ আর লবণ মাখাইয়া তারপরে হচ্ছে আমি রেখে দিছি প্রায় 10 মিনিটের মতো। এরপরে দেখেন আমি আমার যে আকর্ষণীয় জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমি নারিকেলের দুধ আর নারিকেল বাটা দিয়ে রান্না করব, যেটা আমার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে আর কি। তো এবার রান্নার প্রসেসিং চলতেছে। তো আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিছি, তারপরে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা, সব কিছু দিয়ে আমি ভালো করে এরপরে হচ্ছে দেখেন সুন্দর করে কষিয়ে নেব মাছগুলো। তারপরে হচ্ছে আমি দিয়ে দেব। এর ফাঁকে আবার কিছু কথা বলি। অনেকে বলে কি যে আসলে নিজের রিজিক আল্লাহর প্রদত্ত, ঠিক আছে, মানে রিজিকের মালিক আল্লাহ। আসলে আপনি কিন্তু ঘরে বসে থাকলে তো আপনাকে কেউ কি খাওয়াইয়া দিয়ে যাবে? কথা বলে আপনার যদি পকেট শূন্য থাকেন দেখবেন বন্ধু বান্ধব কিন্তু আপনার কাছ থেকে পালিয়ে যাবে। আর তো মনে করেন পেটে যদি ভাত না থাকে আপনি কয়দিন আপনার ঐতিহ্য, আপনার সম্মান ধরে রাখতে পারবেন? আপনার সম্মান যখন পেটে ভাত না থাকবে তখন আপনার সম্মান ওখানে জানলার ফাঁক দিয়ে পালাবে। তো অনেকে বলে যে আরে বাপু, চাকরি করার দরকার কি, বাহের ধন সম্পদ আছে ওইয়া বৈশা বৈশা খাইলে হবে। আসলে ভাই রাজার গোলায়ও যদি যারা বৈশা খায় তাদের তো রাজার গোলায় কুলাবে না, তাই না? তাই আসলে ঐতিহ্য বেশি দিন থাকে না, ঠিক আছে। তো এরপরে দেখেন আমি হচ্ছে মাছটাকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে দেখেন এই যে একবারে শুকনো শুকনো করে উপরে যাতে একটু তেলটা চলে আসছে, তারপরে হচ্ছে আমি এখানে একটু অ্যাড করছি হচ্ছে গরম মশলা, যার কারণে মজাটা এত যে মজা হয়েছিল যা বলার বাইরে, কেউ না খাইলে তো আর বুঝবেন না। আসলে আমি রান্না করছি, আমি খাইছি, আমি জানি যে আসলে কতটা মজা হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে। এরপরে হচ্ছে আমি নারিকেলের পানিটা বাটার পরে যেটা পানিটা অবশিষ্ট ছিল এটাও দিয়ে দিছি। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো আরও পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রান্না করব। তো এর ফাঁকে আরও কথা বলি। দেখেন অনেকে বলে যে আসলে কথায় আছে কি, পরিশ্রমী তো সৌভাগ্যের পুরুষিত, তাই না? পরিশ্রম না করলে আপনি তো ভাগ্যের চাকা ঘুরবেন, আপনি কি ঘরে তো কেউ খাওয়ান দিয়ে আসবে না, তাই না? যেমন আমি আজকে রান্না করতে পারছি, তারপর কিন্তু খেতে পারবো, এটাই তো স্বাভাবিক নাকি? তাহলে আমি যদি ঘরে বসে থাকি তাহলে কি রিজিক আমাকে আল্লাহ দিয়ে যাবে? আল্লাহ বলছে যে তোমরা ফজরের নামাজ পড়ে রিজিকের সন্ধানে বের হয়ে যাও নাকি? এটা তো সহি হাদিস, এটা তো আর অস্বীকার করা যাবে না, তাই না? তো হচ্ছে আমাদের সমাজে কিছু কিছু লোক মনে করেন কুসংস্কারের মধ্যে আছে, তারা বলে যে বাইরের ঐতিহ্য কিংবা ধন সম্পদ এগুলা থাকবে, তারপরে যদি অন্য ভাই প্রতিষ্ঠিত থাকে তার উপরে নির্ভরশীল হয়ে ঘরে বসে থাকলেই তাদের খাবার চলে আসবে, ঠিক আছে? এটা আসলে যারা করেন তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে? এক সময় তাদের ভুলের মাসুল কিন্তু দিতেই হবে। তো যাই হোক, কথাবার্তা ফাঁকিয়ে দেখেন আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন মাছটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। এরপরে দেখেন আমি শাকও সুন্দর করে রান্না করছি, বাগার, এরপরে হচ্ছে বাগার দিলেই হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট। তো সবাইকে বলতে আছি যারা আমার ভিডিওটা ভালো লাগে আসলে সবাই প্লিজ লাইক সাপোর্ট করেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করলাম। আর একটা বিষয় দেখেন, এই তো কথায় আছে যে বিয়ে না বসলে তো আর বাচ্চা হয় না, তাই না? তাই এটাও তো একটা মাধ্যম, ওরকমই সব কিছুতেই মাধ্যম থাকে। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।